একটি সত্যি কথা কি জানেন? ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। একে অপরকে ভালোবাসাটাই শুধু রিলেশন নয়, একে অপরকে বুঝতে পারাটাই রিলেশন। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে তাকে সবচেয়ে কাছের মানুষ মনে হয়। একটি সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল। জীবন আমাকে বলেছে, কারো দিকে এক পা এগোনোর আগে ভেবো সেও তোমার প্রতি একইভাবে আগ্রহী, কেননা একপাক্ষিক প্রত্যাশা মানসিকভাবে তোমায় ধ্বংস করতে পারে। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেও কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাকেই জিজ্ঞাসা করবে। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান ও অবহেলা। কাউকে যদি ভালোবাসো, ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনোদিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো নিষ্পাপের হৃদয়ে ব্যথা দিও না। সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসা হয় না। মেয়েদের অনুভূতি শক্তি। আপনি থাকতে চাইলে তারা খোঁপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে, আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও, কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে।
পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক। মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। <laughs> একটা কথা সব সময় মনে রাখবে, সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। সবসময় জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। কখনো পাথরের মতো হয়েও না, সে কিনা নিজেই অন্যের পথ অবরোধ করে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যাবে। ভদ্রতা কোনো দুর্বলতা নয়, ভদ্রতা হলো মা বাবার দেওয়া শিক্ষা। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য এটাই, পাঁচ টাকা তোমায় দেখাবে বাস্তবতা আর পাঁচশো টাকা তোমায় দেখাবে আধুনিকতা। নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না, যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায়, অথচ তোমাকে ছুতেও পারে না। ধনীর আছে ধন, গরিবের আছে সরকার, মধ্যবিত্তের কেউ নেই, আছে শুধু হাহাকার। অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। বাঙালি মানে উচিত কথা বললে মুখ কালো, তেল মারলে <laughs> আপনি ভালো। ধাক্কা এমন একটা জিনিস, যতই খাবে ততই শিখবে। হাতটা আমার, ঘড়িটাও আমার, শুধুমাত্র সময়টা এখন আমার না। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। তুলসী পাতা ভেবে তুমি যাকে দেবে মন, কচু পাতা বানিয়ে রেখে দেবে তোমার এ জীবন। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়ার সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকা কর্মের ব্যাপার। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট।
বিছানায় সবাই মেয়ে চায়, কিন্তু গর্ভে মেয়ে এলেই সবার মুখে শুকিয়ে যায়। রাগ আর ঝড় দুটো একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখতে পারে সেই প্রকৃত জয়ী। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতেই ব্যস্ত থাকি। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যেই বেঁচে থাকবে। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হবে তা কজনে বলতে পারে? সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসা নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে।